নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire-এর একটি নতুন ব্লগে আমি তুহিনা আয়ারল্যান্ডের ডাবলিন থেকে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি একটা নার্সারির সন্ধানে। আর চারদিকে দেখুন এত কুয়াশা হয়েছে যে রোদ উঠলেও চারদিকটা একবারে ঘন ঘটা হয়ে আছে। তো এই দেশে আসার পর আমরা এই প্রথম কোনো নার্সারিতে যাচ্ছি, কারণ এখানে যে মাল্টিন্যাশনাল স্টোর আছে সেগুলোতে বিভিন্ন ফুল বা ফলের বীজ পেলেও অত ভালো পাওয়া যায় না। তো আমরা তাই একটা ভাবলাম যে অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছে যে কিছু ফুল, ভালো ফুলের বীজ কিনবো, আর আরেকটা ফলের গাছ লাগানোর খুব ইচ্ছা আছে। মানে ফল বলতে এখানকার ফল যেমন আপেল, পিয়ার্স, ব্লুবেরি এরকম টাইপের। তো সেরকমই ভাবলাম যে একটা নার্সারির যখন সন্ধান পেয়েছি আমিও যাই আর আপনাদেরকেও দেখাই। এটা আমাদের বাড়ি থেকে ওই 20-25 মিনিট দূরে ক্লন্ডালকিন বলে একটা জায়গায়। কিন্তু যেহেতু আমাদের এখন গাড়ি নেই, তো সেই জন্য এই রাস্তাটায় পাবলিক ট্রান্সপোর্টে যেতে প্রায় ঘন্টা খানেক লাগে আর কি। আর আমরা যখন এটা যাচ্ছি এটা হচ্ছে তখন ক্রিসমাসের ঠিক আগে আগে। দেখুন ওই জন্যে এখানেও লেখা আছে যে এখানে জ্যান্ত ক্রিসমাস ট্রি পাওয়া যায়। আর ভেতরটায় ঢোকার পর আমি কিছুক্ষণের জন্য সত্যিই বাকরুদ্ধ হয়ে গেছিলাম। চারিদিকে কত রকমের ফুলের বুকে আর কত রকমের ক্রিসমাস ট্রি সাজানোর কত রকমের যে জিনিস, দেখে যেন মনে হচ্ছে আমি একটা স্বপ্নরাজ্যে এসে গেছি। মানে এত জিনিস হতে পারে, এর আগে আমি অনেক বড় বড় শপিং মল আরও অনেক জায়গায় গেছি, কিন্তু এত সম্ভার কোনো দিন দেখিনি। আবার দেখুন এখানে আমি আবার দেখতে পেলাম ওই যেগুলো পশু পাখি খায় গাছ সেই আছে সেইগুলো, আর এইগুলো হচ্ছে সাকলেন্স। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমি প্রথমে ভাবলাম এইগুলো বোধহয় এরকম রঙেরই, তারপরে আমার বর আবার হাত দিয়ে দেখলো না ওর থেকে রং উঠছে, আসলে রং করা আর কি, দেখে একটু ভাল লাগবে। আর এই বাচ্চা বাচ্চা কমলা লেবুর গাছগুলোকে আমি ভেবেছি কমলা লেবুর গাছ, কিন্তু এইগুলোও এক ধরনের ফল ঘর সাজানোর জন্য। এছাড়া আরও যে কত নাম না জানা গাছ আছে সে আর আপনাদের কি বলবো, মানে আমি বলে শেষই করতে পারছি না যে কত রকম। চারিদিকে কত যে ক্রিসমাস ট্রি সাজানোর জিনিস থাকতে পারে, মানে দেখলে অবাক হয়ে যাচ্ছি শুধু যে কত রকমের ছোট ছোট নিখুঁত প্রদর্শনী। আবার এখানে দেখুন, এখানে একটা আবার সিংহাসন করা আছে। তো আমি দেখে তো আর লেপ সামলাতে পারলাম না, বরকে বললাম আমি বসছি এরকম একটা সিংহাসনে, আমার একটা ছবি তুলে দাও। এরকম বেশ নিজেকে যেন একটা রানী রানী একটু ভাব দেখায় আর কি, বেশ আলাদাই একটা মজা লাগছিল আর কি, বুঝতে পেরেছেন? চলুন দেখি আর ভেতরে আরও কি আছে আর আপনাদেরকেও দেখাই আর কি। এই দেখুন এখানে সব যেহেতু বাড়িতে বড় বড় ক্রিসমাস ট্রি রাখে, এগুলো হচ্ছে সব অরিজিনাল ক্রিসমাস ট্রি। এই যে এই ক্রিসমাস ট্রিটার দাম হচ্ছে আপনার 599 ইউরো, মানে আপনার প্রায় 60,000 টাকা মতো আর কি ভারতীয় মুদ্রায়। আর এইগুলো কিন্তু সব অরিজিনাল, একটাও কিন্তু নকল নয়। আমরা সাধারণত বাড়িতে যে ক্রিসমাস ট্রিগুলো লাগাই সেগুলো হচ্ছে নকলই সাধারণত আমরা বেশিরভাগ লাগাই, কিন্তু এখানকার লোকেরা এই সব বেশিরভাগই আসল ক্রিসমাস ট্রি লাগাতে খুব পছন্দ করে। আর এক একটার হাইট দেখুন, কোনটা লেখা আছে 7.5 ফুট লম্বা, কোনটা 12 ফুট লম্বা। এখানে কত রকমের যে মডেল করা আছে, এর মধ্যেই আবার টয় ট্রেনের মডেল, কত রকমের। এই দেখুন, বলতে বলতেই আমরা এসে গেছি। এই গাছটা লম্বা হচ্ছে বার্লিনের ক্রিসমাস ট্রি, 7 ফুট লম্বা। সেল চলছে বলে এখন দাম হচ্ছে 240 ইউরো। 240 ইউরো মানে হচ্ছে 24,000 টাকা মতো। আর এইগুলো হচ্ছে আপনার ক্যান্ডেলের আদলে তৈরি, কিন্তু ক্যান্ডেল নয় আর কি। মানে অনেকে আছে না, যেহেতু এখানে সব কাঠের বাড়ি, তো ক্যান্ডেল থেকে আগুন লেগে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্যে এখানে ওই এলইডি লাইট দিয়ে ক্যান্ডেলের মতো ফিলিংসটা তৈরি করে। আর কত যে লাইট, মানে দেখে মন ভরে যাচ্ছে, কত রকমের নতুন নতুন লাইট, লাইট দিয়ে ক্রিসমাস ট্রি বানানো হচ্ছে। এক একটা ফুল, এই ফুলটা তো আমি হঠাৎ করে দেখে ভেবেছিলাম এটা বোধহয় আসল, কিন্তু দেখছি না, এগুলো হচ্ছে প্লাস্টিকের ফুল, কিন্তু কি সুন্দর করে সাজানো আর কি। এইখানে দেখুন কি ছোট্ট ছোট্ট সান্তা ক্লজ, আর এইখানে আবার সেখানে ভয় দেখানোর মুখোশ, মাছ, কত রকমের মাছ। আর এটা ছোট্ট বেথলেহেম করা আছে, কি সুন্দর। এইখানেও আর একটা বেথলেহেমের মডেল করা আছে, যেখানে যীশু খ্রিস্টের জন্ম থেকে শুরু করে প্রতিটা পর্যায়ে দেখানো আছে। আর এইটা দেখুন, এখানে আগুন জ্বলছে, আর এখানে ঝর্ণা দিয়ে জলও গড়াচ্ছে, কি সুন্দর। চলুন এরপর যে জিনিসগুলো আপনাদের দেখাবো সেগুলোর জন্য আমিও প্রস্তুত ছিলাম না। হঠাৎ দেখি এইখানে ছোট ছোট কৌটোতে বিভিন্ন পোকামাকড় রাখা আছে, যেমন গঙ্গা ফড়িং, ঝিঝি পোকা, এরম বিভিন্ন ধরনের আর কি, নাম না জানা অনেক পোকা আর কি। তো আমি ভাবলাম এগুলো কেন এখানে রাখা আছে। তারপর দেখলাম এখানে আবার কি সুন্দর অ্যাকোরিয়াম করার জন্য ভেতরে ভেতরে সুন্দর অনেক রকমের মাছ, যেমন গোল্ড ফিশ, গাপ্পি, আরও কত রকমের নাম না জানা কত রকমের যে মাছ, কি সুন্দর দেখতে লাগছে। তো সেইগুলোই দেখছিলাম ঘুরতে ঘুরতে। ওইসব এত সুন্দর লাগছে, অনেক দিন পর এই অ্যাকোরিয়ামের মাছগুলো দেখতে পেয়েও খুব ভালো লাগলো। মানে আমি অবাক হয়ে গেলাম, আমরা এটা নার্সারিভাবে এসেছিলাম, কিন্তু এর মধ্যে কত রকমের কালেকশান। আর তারপরে এই দিকটাতে দেখতেই আমার চোখটা আটকে গেল। দেখলাম যে পোকাগুলো আমি ভাবছিলাম যেগুলো কিসের কাজে লাগছে, দেখছি এনাদের খাদ্য ওনারা, এই গিরগিটি। এরকম গিরগিটি নাকি বাড়িতে লোকে পোষে, শুনেই আমি তো অবাক যে বাড়িতে মানুষ গিরগিটি পোষে। আর দেখুন কেমন মজা করে খাচ্ছে ওই খাবারগুলো, মানে এগুলো খাবারের হিসেবে ওদের বিক্রি করা হচ্ছে। আর ওগুলোকে একটু করে গায়ে একটা ছাইয়ের মতো আস্তরণ লাগিয়ে দিচ্ছে, যাতে ওই খুব সহজেই এগুলো পোকাগুলো ধরে খেতে পারে। এতদিন আমরা বিভিন্ন জুতে গিয়ে এইসব দেখতে পেয়েছি, আর এইগুলো সামনে দেখতে পেয়ে তো আমি অবাক। এতদিন জানতাম আয়ারল্যান্ডে সাপ পাওয়া যায় না, আর গিরগিটি তুলতে তুলতে হঠাৎ পাশের এই অ্যাকোরিয়ামটাতে সাপ দেখেই ভয়ে লাফিয়ে উঠলাম। যে ওরে বাবা, এখানে আবার সাপও বাড়িতে লোকে পোষে! কত রকমের গিরগিটি দেখুন, মানে এগুলো নাকি লোকে এখানকার শখ যে বাড়িতে গিরগিটি পুষবো, সাপ পুষবো। মানে আমাদের যেমন ওখানকার লোকের বাড়িতে শখ হয় যে বিভিন্ন ধরনের পাখি পুষবো বা বেড়াল পুষলাম, কিন্তু এখানকার মানুষের শখটা একটু অন্যরকম। দেখে একটু অবাকই হলাম, মানে এবং প্রাণীগুলোকে দেখে এত ভাল লাগছিল কি আর বলবো। এই দেখুন কেমন করে করে ঘুরছে। এই দেখুন ইনি আর একজন সরীসৃপ ক্যাটাগরি। এইখানে এই সেন্টারটার নামই দিয়েছে রেপটাইল সেন্টার। সুতরাং যত সরীসৃপ প্রাণী আছে সমস্ত এখানে দিকে ঘুরছে। আর আমি দেখছি আর ভাবছি মনে মনে যে এইগুলো লোকে এসে আবার দাম করছে। এইগুলোর এক একটার দাম 250 ইউরো, মানে প্রায় আপনার 2500 টাকা করে। সেইগুলো নাকি মানুষ বাড়িতে পুষতে রাখবে বলে। তো আমি ওখান থেকে বাবা তাড়াতাড়ি চলে এলাম, ভাবলাম মাছই দেখি, এই ভালো জিনিস। ওসব দেখলেই কেমন গাটা আমার শিরশির করে উঠছে, কি আর বলবো আপনাদের। আর এই মাছগুলো দেখুন কি সুন্দর দেখতে, কত রকমের মাছ দেখেই মন প্রাণগুলো ভরে যাচ্ছে। আর এই নতুন নতুন গিরগিটিদের দেখতে দেখতেই হঠাৎ আমি ভাবছি যে পাশের অ্যাকোরিয়ামটা পুরোই ফাঁকা আছে। ও মা, না দেখি ভেতরে ওই দেখুন একটি অজগর সাপ শুয়ে আছেন। মানে একেও কেউ পোষে, মানে লোকের পোষার যে কত রকমের চিন্তাধারা, এগুলো চিন্তা করলেই কেমন একটা অবাক লাগে। তারপরে ওইসব ঘুরতে ঘুরতেই এদিকে দেখলাম বিভিন্ন ধরনের মাকড়সা। আমরা এতদিন পড়েছি ট্যারেন্টুলা, আরও কত রকমের মাকড়সা, আর আজকে দেখলাম বাবা মাকড়সা আবার এত রকমের, কেমন লোমশ লোমশ মাকড়সাগুলো দেখুন। তাদের আবার হাত পাগুলোর কত রকমের রং, কোনোটা কমলা, কোনোটা ডোরা কাটা, এটা আবার লেখা আছে ব্রাজিলিয়ান হোয়াইট নি মিডিয়াম, মানে কত রকমের, মানে ছোটো, এগুলো হচ্ছে মাঝারি সাইজের। যা হোক বাবা, ওগুলো দেখে বড় গা ঘিন ঘিন করছিলো, তো ওখান থেকে তাড়াতাড়ি চলে এলাম। দিয়ে ভাবলাম একটু গাছ দেখি, একটু মন প্রাণগুলো শান্ত করি আর কি ওই গাছ ফাছ দেখে। বাবা ওগুলো দেখলেই একটা কেমন করছে। চলুন ওখান থেকে বেরোই, এবার যে কাজের জন্য এসছিলাম সেই দিকটাই আসি। এইখানেই হচ্ছে আসল সব সমস্ত রকমের গাছগুলো রাখা আছে এবং তাদের সমস্ত বীজ, চারা এবং সার, বিভিন্ন ধরনের মাটি সব রাখা আছে। এই যে আমাদের এর আগেও ভিডিওতে দেখেছেন যে কত রকমের সেই ড্যাফোডিল বিক্রি হয়, এইখানে সব তার চারা বিক্রি হচ্ছে। আর এখানে আরও বিভিন্ন ধরনের শাক সবজি, যেমন গাজর, উচ্ছে, করলা, আরও বিভিন্ন নাম ধারণার বিভিন্ন সব ফলের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এইগুলো দেখুন, আপনারা অনেকেই দেখেছেন যে আমার আগের ভিডিওতে যে এই রকম ফল গাছে ধরে রাখতে, এইগুলোকে বলা হয় ক্রিসমাস চেরি। এইগুলো এই সময় লোকে রিতে খুব বেশি ব্যবহার করে এবং বাড়িতেও, বাড়ির সামনে লাগাতেও খুব পছন্দ করে। আর এইগুলো হচ্ছে ছোট ছোট বনসাই। এই বনসাইটা হচ্ছে একটা বেরি গাছের বনসাই। এইটার দাম 30 ইউরো। 30 ইউরো মানে আমাদের ভারতীয় মুদ্রায় ওই 300 টাকার মতো আর কি। আর দেখুন এই দিকটাতে কত যে ফুল আর ফলের গাছ, দেখে মন ভরে গেল। এই দেখুন এখানে আরও অনেক ক্রিসমাস ট্রি। আর ক্রিসমাস ট্রিটা লম্বা দেখেছেন, কি বীভৎস লম্বা। অনেকের বাড়ির সামনে যাদের প্রচুর জায়গা থাকে তারা এগুলো খুব লাগাতে পছন্দ করে আর কি। এই গাছটা প্রায় 12 ফুট লম্বা আর দাম হচ্ছে প্রায় আপনার 1,20,000 মতো। আর এই দিকে হচ্ছে আছে বিভিন্ন ধরনের, বলছিলাম যেগুলো গ্রীষ্মকালের ফুল কিন্তু এখন ছোট ছোট চারা হিসেবে বিক্রি হচ্ছে সেই সবগুলো আর কি। তো আমরা একজন লোকের তত্ত্বাবধানে সেই দিকেই যাচ্ছিলাম যে চলুন যে কোথায় ভালো, বললাম যে ফল গাছ পাওয়া যায় বিভিন্ন। কারণ আমি বললাম যে আমি একটা আজকে খুব শখ যে ফল গাছ লাগাবো, কারণ অনেক দিনই শখ যে বিভিন্ন অনেকেরই দেখেছি বাড়িতে সামনে ফলের গাছ হয়, তো আমাদেরও লাগাবো। তো এইখানে হচ্ছে সমস্ত ছোট ছোট ফলের গাছ, যেমন আপনার বেদানা, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, তারপরে র্যাসবেরি, এই সব জাতীয় বেরি জাতীয় গাছ এখানে ছোট ছোট গাছের সব চারাগুলো বিক্রি হচ্ছে আর কি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তাই না? মনে হচ্ছে দেখেই। কিন্তু আশ্চর্যের বিষয়, এখন বেশিরভাগ গাছেরই আপনি পাতা দেখতে পাবেন না, কারণ এখন তো শীতকাল, তো সেই জন্যেই কোনো গাছেতেই পাতা নেই, শুধু ডালগুলো আছে। আর ওনাদের জিজ্ঞেস করতেই ওনারা বললেন আপনারা যদি বড় আপেল গাছ বা চেরি বা পিয়ার্স এইসব গাছ খুঁজতে চান তাহলে ওনাদের সঙ্গে যেতে। তা আমরা ওনাদের পিছু পিছুই গেলাম একটা আপেল গাছের সন্ধান করতে, কারণ অনেক দিনই শখ গাছের পেড়ে আপেল খাবো। এসব বলুন আমরা তো সেই বাইরে গিয়েই দেখেছি, কিন্তু নিজে একটা শখ পূরণ করার আলাদাই মজা আর কি। এই যে এই দিকে আছে চেরি গাছ, আর এইগুলো হচ্ছে সব বিভিন্ন পিয়ার্স গাছ। এখানে আবার বিভিন্ন ধরনের ফলের গাছেরও অনেক রকম ব্যবস্থা আছে আর কি। দেখুন এর গায়ে এক একটা গাছের গায়ে লেখা আছে সেলফ ফার্টাইল, মানে হচ্ছে এই গাছগুলোকে আপনাকে পরাগ সংযোগ করাতে হবে না। আমরা সেই ছোটোবেলায় পড়েছিলাম যে পরাগ সংযোগ করলে তবে ফুল ফল হয়, এগুলো হচ্ছে সেলফ ফার্টাইল, মানে আপনাকে পরাগ সংযোগ করতে হবে না। আর কিছু কিছু আছে ফ্যামিলি ট্রি, মানে সেগুলোকে আপনাকে পরাগ সংযোগ করলেই তবেই এই গাছগুলো থেকে ফল হবে আর কি। আর এই এক একটা গাছের দাম মোটামুটি 24 ইউরো, 25 ইউরো, 30 ইউরো, বিভিন্ন ধরনের আর কি, মানে ওই ভারতীয় টাকায় প্রায় 2500 থেকে 3-3.5 হাজার টাকা মতো। আর ওনারা বলছেন যে এইগুলোতে সব মার্চ এপ্রিল মাস হলেই পাতায় নাকি সব ভরে যাবে আর কি। আর এইদিকে সব আপনার বিভিন্ন ধরনের মাছ গাছ যেমন পদ্ম, শালুক এইসব আছে আর কি। তো এইগুলোরও এখানে অনেকে বড় বড় টব দিয়ে পোঁতে, তো দেখতে খুব সুন্দর লাগে, তো সেই জন্য এগুলো এখানে খুব লোকে লাগে। আর এইদিকে আছে বিভিন্ন যাদের বড় বড় মানে অ্যাকোরিয়াম আছে, তারা এখানে বিভিন্ন ধরনের মাছ পোষে আর কি। যেমন এই যেখানে গেছে কই, যেগুলো এক একটা 6 থেকে 7 ইঞ্চি মতো লম্বা হবে। এখানে এই কই বলে আমাদের দেশি কই মাছ যেগুলো আমরা খাই সেরকম না, এখানে একদম এই রঙিন গোল্ডফিশের মতোই দেখতে একরকমের মাছ পাওয়া যায়, এগুলোকে কই বলে আর কি। দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে। আর প্রতিটাই এই মাছগুলো নাকি একটু বেশ বড় বড় হয়, 6-7 ইঞ্চি করে লম্বা হয়। এখন এগুলো এরকম ছোট ছোট অবস্থায় নিয়ে গিয়ে বড় যদি আপনি পরে অ্যাকোরিয়াম বা যাদের ছোট ছোট রিজার্ভার টাইপের করে, সেখানে যদি কেউ গিয়ে ছেড়ে দেয় এই মাছগুলো তখন এরকম অত বড় হয়। এত সুন্দর সুন্দর দেখতে, কি বলবো। আর এই এক একটা কই মাছের দামও প্রচুর, 50 ইউরো, মানে প্রায় 5000 টাকার মতো। বাবা, শুনেই আমার মাথায় হাত। এবার চলুন আবার একটু গাছের দিকেই যাই এবং বিভিন্ন ধরনের গাছ পছন্দ করি। আমরা কিছু কিছু গাছ পছন্দ করেছি এবং আমার অনেক দিনই শখ যে বিভিন্ন গোলাপ গাছ পুঁতবো। তো এখানে এসে দেখে অবাক যে কত রকমের একটা গোলাপের যে ভ্যারাইটিস হতে পারে তা দেখি। কোনোটা চাপ, কোনোটা ছোট ছোট, কোনোটা হচ্ছে লতানে গোলাপ, মানে কত গোলাপ, এবং সব সুন্দর করে কেটে কেটে ছোট ছোট হাইটের করা আছে এবং কোনটা যে কি রঙের হবে সেটাও দেওয়া আছে। দেখুন এত সুন্দর। এই যে এইগুলো দেখুন কি সুন্দর সাদা গোলাপি, এত সুন্দর দেখে মনে হচ্ছে সব গাছই আমি নিয়ে চলে যাব, কিন্তু বললাম অত নেওয়াও সম্ভব নয়, অত জায়গাও নেই, আর কত আপনি লাগাবেন। আবার এখানে বিভিন্নতে অফারও চলছে যে আপনি যদি 4টে গোলাপ গাছ কেনেন তাহলে 3টের দামে পাবেন। আর এই দিকে আছে হচ্ছে বিভিন্ন ধরনের টব, কারণ শুধু তো গাছ কিনলেই হলো না, এখন তারা ছোট ছোট টবে আছে, সেগুলোকে আবার বড় টবেও লাগাতে হবে। তো আমরাও তো ভাবলাম কিছু টব কিনে নিই আর কি।
ওখানে আর বেশি ভিডিও করতে পারিনি। এই যে আমরা ওখান থেকে 4টে গোলাপ গাছ, একটা ব্লুবেরি গাছ আর একটা আপেল গাছ কিনে এনেছি। এই যে সেগুলো আবার বড় বড় টবেতেও পুঁতে দিয়েছি। এই যে এইটা হচ্ছে ব্লুবেরি গাছ, যাতে এখন পাতা নেই, পাতা হবে আর কি। আর এই হচ্ছে আপেল গাছ, দেখেছেন আপেল গাছটাও বেশ বড়, এরকম সাইজেরই থাকবে। আর একটা এখনও পাতা নেই, যেহেতু শীতকাল বলে আর কি। আর কিছু ফুলের বিভিন্ন বাল্ব কিনেছি আর কি। এই দেখুন এটাতে আবার এখন ছোট ছোট পাতাও আসছে, দেখে কি আনন্দ হচ্ছে কি আর বলবো আপনাদের। আর এই যে এইদিকে বিভিন্ন চারা লাগিয়েছি, যার ছোট ছোট পাতা গাছও বেরিয়েছে। আশা করি সামনের গ্রীষ্মেতে এতে ফুলের চারদিক ভরে যাবে, তখন আপনাদের দেখাবো যে কি সুন্দর দেখতে লাগছে আর কি।
চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।